সামনে বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথের একটি গান গাইছি। রবীন্দ্রনাথ সবার জীবনে শান্তির বাড়ি নিয়ে আসুক। এই বাইশে শ্রাবণে আমার কোল আলো করে একটি কন্যা সন্তান এসেছিল। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্ব মুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, না থাকে অন্ধকার, না থাকে মোহতাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। এ হিংসা।